আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় কৃষক ভাইরা, দেশ এবং দেশের বাইরে আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, Arabi Agro Facebook page থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক ভাইরা, আপনারা যারা বোরো ধান চাষাবাদ করেন, অবশ্যই বোরো ধানের বীজ বুনতে হবে। বীজ বোনা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, শুরুতে জমি নির্বাচন করতে হবে। অধিক পানি জমে থাকে না এমন মাঝারি ও উঁচু জমি নির্বাচন করতে হবে। যেখানে আগাছা থাকলে সম্পূর্ণ আগাছা টেনে নিতে হবে। এরপরে ট্রাক্টরের সাহায্যে হাল দিয়ে নেবেন। হাল যদি প্রবেশ পথ না পাওয়া যায়, সেক্ষেত্রে কোদাল দিয়ে মাটিটাকে হালকা করে নেবেন, যাতে করে মাটিটা নরম ও তুলতুলে হয়। এরপরে এমওপি অথবা ডিএপি সার ব্যবহার করবেন, যাতে করে মাটিটা আর গতি নরম করা যায়। এরপরে নেমাটোনাশক অথবা ফিপ্রোনিল গ্রুপের দানাদার বিষ এখানে প্রয়োগ করতে হবে। আপনার চাইলে তরল অথবা দানা বিষ ব্যবহার করতে পারেন। তরল যেমন ল্যামডা, সাইলোথিন, সাইফারমেথিন, এই ধরনের ছত্রাকনাশক কীটনাশক এখানে ব্যবহার করতে পারেন, যাতে করে মাটির কীট পতঙ্গ এবং পোকামাকড় দমন করা যায়। এই দিকটা খেয়াল রাখবেন। এরপরে জমি প্রস্তুত করার পরে শুরুতে ধানের যে বীজ আছে, বীজ আপনার প্যাকেট ছেড়ে সারা রাত ভিজিয়ে নেবেন। সারা রাত ভিজানোর পরে কাপড় অথবা পাতা দিয়ে সুন্দরভাবে ঢেকে মুড়ে রাখবেন। বীজটা যেন ভালোভাবে জার্মিনেশনের জন্য অবশ্যই আপনাকে 48 থেকে 72 ঘন্টা সুন্দরভাবে মুড়িয়ে রাখতে হবে, যাতে করে প্রত্যেকটি বীজ ঠিকমতো জার্মিনেশন হয়। আর প্রত্যেকটি ধানের বীজের যখন শিকড় ছড়াবে, এরপরে জমিতে আপনারা বেড পদ্ধতি করে সেখানে ধানগুলো সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে পানি সেচে ফেলা যায় এমন সুন্দরভাবে নালাযুক্ত করে রাখতে হবে, যাতে করে পরবর্তীতে পোকার আক্রমণে যে ফুটা হয়ে যায় আলগুলা, এর ভিতরে কিন্তু পানি প্রবেশ করে থাকে। শুরু থেকে 8 থেকে 10 দিনের মধ্যে আপনাকে সেই পানিটা সেচতে হবে। আর যদি পানি না থাকে তাহলে সেচের কোনো প্রয়োজন নয়। আপনার চারা যখন দুই পাতা সমপরিমাণ হবে, ম্যানকোজেব গ্রুপের ওষুধ দিয়ে সুন্দরভাবে স্প্রে প্রয়োগ করবেন। অতিরিক্ত শীত নিয়ন্ত্রণের জন্য শীতের বিষ অনেক কার্যকারিতা রয়েছে। আপনারা চাইলে এতে করে জিঙ্ক ব্যবহার করতে পারেন চারাটাকে মজবুত ও মোটাযুক্ত করার জন্য। অধিক সার থেকে মারা থেকে বিরত থাকবেন।
এমন সার প্রয়োগ করবেন না যাতে করে চারার যে শিকড় আছে বেশি বৃদ্ধি করা যাবে না। পরবর্তীতে তুলতে গেলে শিকড় আঁকড়ে ধরে থাকবে, চারাগুলো ছিঁড়ে যাবে, সহজে তোলা যাবে না। অবশ্যই এইসব সার মারা থেকে বিরত থাকতে হবে, বিশেষ করে পটাশ সার অতিরিক্ত ব্যবহার করা যাবে না, এই দিকটা খেয়াল রাখতে হবে। বোরো ধানের চারা রোপণের ক্ষেত্রে 35 থেকে 40 দিনের মধ্যে যদি চারাটা রোপণ করা যায় সবচাইতে বেশি ভালো হয়, ফলনও ভালো পাওয়া যায়। এই দিকটাও খেয়াল রাখতে হবে যাতে করে চারার বয়স অতিরিক্ত না হয়, এই দিকটাও খেয়াল রাখতে হবে। সঠিক সময়ে সঠিক পদ্ধতি এবং সঠিকভাবে রোপণ পদ্ধতি করতে হবে, তবেই কাঙ্ক্ষিত ফল আশা করা সম্ভব।